পশু পাখি বা মানুষ এই দিকে আবার আসতে পারে না। ওইখানকার সব পশু পাখি ওই আর লাইনটি বের হয়ে যেতে পারে না। তারা অনেক ভয় পেয়ে থাকে। তারা ভাবে যে এখানে এমন কিছু রয়েছে যেটার কারণে তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। ওরা তাকে সামান্য মনে করে, কারণ এটা তাদের সবারই জানা, সবাই এটার কিছুই কারণ জানি না। এরপর এখানে দুইজন মানুষ এই জায়গাটা পরিদর্শন করতে আসে। যা দেখতে পায় তা দেখে তো তারা হতবাক হয়ে যায়। তারা বিশ্বাস করতে পারে না যে এটা কিভাবে সম্ভব হতে পারে। এখানে এসেই তিনি প্রথম দেখতে পায় এইসব প্রাণীগুলো। এসব প্রাণী তিনি কখনো জীবনে দেখতে পাননি। খুঁজে দেখে বুঝতে পেরেছেন এসব প্রাণী অনেক ভয়ঙ্কর এবং বিষাক্ত হয়ে থাকে। এই বুঝতে পেরেছিলেন যে এই জায়গায় বেশিক্ষণ থাকা যাবে না, কারণ না হলে তা আমাদের বিপদ হতে পারে। তাই কিছুক্ষণের মধ্যে বা খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যেতে হবে।